তোমাদের যা বলার ছিল, বলছে কি তা বাংলাদেশ? শেষ কথাটি সুখের ছিল, ঘৃণার ছিল, নাকি ক্রোধের, প্রতিশোধের, কোনটা ছিল? নাকি কোনো সুখের, নাকি মনে তৃপ্তি ছিল এই যাওয়াটাই সুখের? তোমরা গেলে বাতাস যেমন যায়, গভীর নদী যেমন বাঁকা স্রোতটিকে লুকায়, যেমন পাখির ডানার ঝলক গগনে মিলায়। সাঁঝে যখন কোকিল ডাকে কার্নিশিখি ধূসর শাখে, বারুদেরই গন্ধ স্মৃতি ভুবন ফেলেছে, ফুলের গন্ধ পরাজিত স্লোগান আসে ধেয়ে। তোমার যা বলার ছিল, বলছে কি তা বাংলাদেশ?